এখন আমরা দোয়া করব, আল্লাহ তাবারক ওয়া তাআলা আজকের এই মোনাজাত যেন কবুল করে, বলুন আমিন। আজকের এই মাহফিল যেন কবুল করে, বলুন আমিন। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب ارحمهما كما ربياني صغيرا. ও বাবা, কার মা কবরে, কার বাবা কবরে, মায়ের কথা স্মরণ করে, বাবার কথা স্মরণ করে সবাই পড়ুন, رب ارحمهما كما ربياني صغيرا. মাবুদ, ও মাবুদ, এই নরসিংসার মধ্যপাড়া হাজী আব্দুল গফুর মিয়ার বাড়িতে আয়োজিত এই ওয়াজ ও দোয়ার মাহফিলে আমরা গুনাহগারেরা তামাম জিন্দেগির গুনার বোঝাগুলো মাথায় লইয়া তোমার শাহী দরবারে দুইটা হাত বিছায়া দিলাম। রব্বুল আলামিন, মেহেরবানি করে আজকের এই মোনাজাতে জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। আব্বা আম্মার গুনাহগুলো মাফ করে দাও, দাদা দাদির গুনাহগুলো মাফ করে দাও, নানা নানির গুনাহগুলো মাফ করে দাও, আত্মীয় স্বজন যারা কবরে সকলের গুনাহগুলো তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন, আজকের এই মাহফিল তুমি কবুল আর মঞ্জুর করো, আজকের এই যাবতীয় খরচ তুমি কবুল আর মঞ্জুর করে এর হাদিয়া লক্ষ লক্ষ কোটি কোটি গুণ বাড়ায়া আমার দয়াল নবীজির রওজা আতহার সোনার মদিনা তুমি কবুল আর মঞ্জুর করে নাও। নবীজির আলে আওলাদ আজওয়াজে মুতাহহারা আসহাবে কেরাম যারা যেখানে আছে প্রত্যেকের কবরে পৌঁছাইয়া দিও। আল্লাহ, বিশেষ করে যারা হাত বিছাইলাম, অনেকেরই আব্বা কবরে, আম্মা কবরে, দাদা কবরে, দাদি কবরে, নানা কবরে, নানি কবরে। রব্বুল আলামিন, মা হারাইয়া, বাবা হারাইয়া যারা হাত বিছাইলো, আজকের এই মোনাজাতের হাদিয়া তাদের কবরে পৌঁছাইয়া দাও। মাবুদ রে, ও মাবুদ, জানি না কোন মা বাবা কবরে আযাবে আছে, জানি না কোন মা বাবার কবরে আযাব চলে রে মাওলা। আজকের এই মোনাজাতে আল্লাহ আব্বার জন্য ক্ষমা চাই, ভিক্ষা চাই। আব্বা আম্মার কবরে তুমি আর আযাব দিও না। আল্লাহ, আব্বা আম্মার কবরগুলোরে তুমি জান্নাতের বাগান বানায়া দাও। আব্দুল গফুর মিয়ার আব্বা আম্মা কবরের জমিনে আছে, এই পাড়ার যত মুরব্বীরা কবরের জমিনে আছে, আল্লাহ সকলের কবরে আজকের এই মোনাজাতের হাদিয়া পৌঁছাইয়া দিও। মাবুদজি, আমাদের মাঝে অনেকে অসুস্থ আছেন, দোয়ার প্রার্থী হয়েছে, আল্লাহ তাদেরকে তুমি সুস্থতা দান করে দাও। আল্লাহ, আমাদের মধ্যে যারা অসুস্থ বেমারি ভোগ করে, আল্লাহ তুমি তাদেরকে পূর্ণ শেফায়ে কামেলা দান করে দাও। সকলের হায়াতে রিজিকে রোজগারে বরকত দিয়ে দাও, আমলে ইমানে বরকত দাও, বিপদ আপদ বালা মুসিবত থেকে সবাইকে বাঁচায় রাখিও। আল্লাহ, আব্দুল গফুর তার পরিবার সহ মক্কা মদিনা জিয়ারতের জন্য যাবে, উমরার জন্য যাবে। মাবুদ রে, আমি গুনাহগারের সঙ্গে যারা যাবে সবাইকে তুমি কবুল আর মঞ্জুর করে নিও। রব্বুল আলামিন, মক্কা মদিনা জিয়ারত শেষে আবার সহি সালামতে দেশে ফিরার তৌফিক দিয়া দিও। মাবুদ রে, এই মোনাজাতে যারা আমরা হাত বিছায়া বসা আছি, একটা ফরিয়াদ তোমার দরবারে করি রে মাওলা। আল্লাহ, মক্কা নাম শুনলে মনটা পাগল হয়ে যায়, মদিনা নাম শুনলে মনটা পাগল হয়ে যায়। আল্লাহ, সবাইকে একবার জিয়ারতে মক্কা মদিনা নসিব করে দিও। মক্কা মদিনা না দেখাইয়া, নবী পাকের রওজা মুবারক জিয়ারত না করাইয়া আমাদের সামনে মালাকুল মউত আজরাইল পাঠাইও না। আল্লাহ, যেই দিন আজরাইল পাঠাইয়া দিবা, সেই দিন আমাদের সামনে আমাদের প্রাণের নবীকে হাজির করাইয়া দিও। আল্লাহ, আমরা যেন আমাদের নূরের নবীজির নুরানি চেহারা মোবারক দেখে দেখে জবান খুলে খুলে পড়তে পারি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।